হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি মোমো তৈরি করব। তো এখানে বাঁধাকপি ভেজ মোমো করব। এখানে বাঁধাকপিগুলো একটু ঝুরি করে নিয়েছি, এটা এখন চপার করে নেব। তো এখানে গাজর নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। তো এখানে এগুলো একটু চপার করে নিয়ে তারপরে কি করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ওই এগুলো একটু চপার করে নিলে ভালো হবে, একদম মিহি হবে। করে নিয়ে তারপরে এটাকে লবণ দিয়ে ম্যাশ করে রাখবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা একটা করে করছি। প্রথমে বাঁধাকপিগুলো একটু চপ করে নেবো এরকম করে। তো বাঁধাকপিগুলো চপ হয়ে গেছে, কতটা মিহি হয়েছে দেখো, কত সুন্দর হয়েছে। এখন বাকিগুলো আস্তে আস্তে এগুলো করে নিতে হবে। তো এখানে ময়দা নিয়েছি দু কাপ ময়দা, এর মধ্যে একটু নুন, এই হাফ চামচ মতো নুন আর একটু বেকিং সোডা, আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু তেল দিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে। এটা ময়ান হয়ে গেছে, এখন একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ডোটা করে নিতে হবে। এই ময়দাটা মাখা হয়ে গেছে। এখন একটু ঢাকা চাপা তেল দিয়ে, একটু তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো। সামান্য একটু তেল দিয়ে এটাকে ঢাকা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখন মোমোর পুরটা বানিয়ে নেব। এখানে তেল, সাদা তেল দিয়ে দিয়েছি গরম করতে। এখন একটু আদা কুচি দিয়ে দিলাম, তারপরে রসুন কুচি, আদা রসুনটা একটু ভাজা ভাজা করে তারপর সবজিগুলো দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কয়েকটা কেটে দিয়েছি। এরপরে গাজরটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে, গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা দিয়ে দিই। কতটা মিহি হয়েছে, এটা একটু ভাজা ভাজা করে নিই। এখন একটু হালকা করে জিরা গুঁড়ো দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন একটু সয়া সস দিয়ে দেবো।
দিয়ে একটু ভালো করে আমাদের পুর কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লেচিগুলো কেটে নেব, তারপর মোমো তৈরি করব। আমাদের লবণটা দিতে ভুলে গেছিলাম, একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এটা নেড়ে চেড়ে পুরটা হয়ে গেল, রেডি হয়ে গেল। এখন আমরা লেচি কেটে মোমোটা তৈরি করব। মোমোর পুরগুলো তৈরি হয়ে মানে পুর হয়ে গেছে। এখন আমি এই যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেই লেচিগুলো বেলে নিলাম। এই যে লেচিগুলো বেলা হয়ে গেছে, এখন পুরগুলো ভরতে হবে। এইভাবে ছোটো ছোটো করে লেচি কেটে মোমোগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন স্টিম করে নেব। তো জল বসিয়ে দিয়েছি, চলো মোমোগুলো স্টিম করে নিই। এখানে জলটা স্টিম করে নিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন মোমোগুলো বসিয়ে দেবো। মোমোগুলো এভাবে একটা একটা করে বসিয়ে দিচ্ছি, বিভিন্ন রকম শেপে দিয়েছি। এখন একটু ঢাকা, এটা ঢাকা দিয়ে স্টিম করে নেব। তো বন্ধুরা অপেক্ষা করো, এটা হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মোমোগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিতে হবে। হুম, ফাটে গেছে। এটা কোথায় দেবো এখন? এই যে আমার মোমোগুলো হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে দেখো তোমরা, সুন্দর হয়েছে না? খেতেও খুব সুন্দর লাগবে। আর এখানে চাটনি বানিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আমি পরে শেয়ার করে দেবো। তো এই চাটনিটা কি করে বানিয়েছি, তো মোমোর সঙ্গে এই চাটনিটা খুব ভালো লাগে। তো আমরা কিছুটা চাটনি নিয়ে নেব এখানে।
তো এই ছিল আমার মোমো তৈরি। তো এই যে মোমোগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা তোমরা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে তোমরা বানিয়ে ফেলো, এটা খেতে ভীষণ সুন্দর হয়েছে। আমরা কিছুটা খেয়েছি, খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।